পরে প্রশ্ন হলো নামাজের রুকু এবং সেজদা যে তসবি বা দোয়া পাঠ করা হয় তা কি বেজোর পড়তে হবে নাকি জোর পড়লে কোনো সমস্যা হবে রুকু সেজদার তসবি রুকুতে আমরা সুবহান রব্বিয়াল আজিম পড়ি সেজদা সুবহান রব্বিয়াল আলা পড়ি এই তসবি দুইটা ছাড়াও কিন্তু আরও তাজবি আছে আমরা অনেকে জানি না যেমন রুকুতে সুবহান রব্বিয়াল আজিম ছাড়া আরও তাজবি আছে সেজদাতেও আছে একই তসবি সুব্বুদ্দুস রব্বুল মালা ইকাতি ওর রোহ আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করা হচ্ছে আবার আরেকটা আছে সুহান আদিল জাবারুত ইওয়াল মালাকুত ওয়াল কিবিরিয়া ইওয়াল আজামা নবী করিম সাল্লাহ সাল্লাম এগুলো রুকু সেদ্দাদে পড়তেন আমরা শুধু একটাই শিখছি ওইটাই মুখস্থ রাখছি অথচ আরও দোয়া আছে তো যাই হোক এই তাজবিগুলো আমরা রুকুতে যখন পাঠ করব কয়েক রকমের তাজবি পাঠ করা যেতে পারে যেগুলো হাদিসে বর্ণিত আছে সবগুলো তো এই তাজভিগুলো কি জোর পড়তে হবে না বেজোড় করতে হবে এর উত্তর হলো যে নামাজের মধ্যে তাজবিহগুলো যদি বেজোড় হয় বেজোড় পাঠ করা হয় তাহলে উত্তম ভালো কিন্তু জোর পড়লে যে নামাজ হবে না তা কিন্তু না জোর পড়লেও নামাজ হয়ে যাবে অতএব এই তাজভিগুলো আমরা তিনবার পাঁচবার সাতবার নয় বার এগারো বার এরকম বেজোড় সংখ্যক বার চাইলে আমি একেবারে অনেক সময় ধরেও পড়তে পারি সে সুযোগ আছে নবী করিম সাল্লা সাল্লাম রুকু সিদ্দা বিশেষ করে নামাজে অনেক লম্বা সময় নিয়ে করতেন আপনি নামাজে যত বেশি সময় দিবেন আপনার মালিকের সাথে তত বেশি আপনার কানেকশন গড়বে কানেক্টেড হতে পারবেন তত বেশি অতএব নামাজে অনেক সময় দেওয়ার চেষ্টা করো আমরা তো হুলস্থুল করে নামাজ পড়ি এই জন্য আল্লাহর সাথে কানেকশন হয় না দোয়াও কবুল হয় না আপনি কানেক্টেড হওয়ার চেষ্টা করেন আল্লাহর সাথে এটা পাওয়ার হাউজের সাথে কানেক্টেড হওয়ার মতো নেটওয়ার্কের সাথে কানেকশন হওয়ার মতো আপনি যখন যত বেশি কানেক্টেড হবেন তত বেশি আপনি আল্লাহর কাছে কাছে আপনার চাওয়াগুলোকে পেশ করতে পারবেন এই জন্য রুকুসেজার লম্বা সময় দিবেন রুকুসেজার তেজবিগুলো যত বেশি সংখ্যক পড়বেন এবং সেগুলো বেজর সংখ্যকবারই পড়তে হবে এমন কোনো কথা নাই জোর হয়ে গেলেও নামাজ হয়ে যাবে তবে সংখ্যক বার হওয়াটা উত্তম কারণ আল্লাহ বেজোর তিনি বেজোরকে পছন্দ করেন এই হিসাবে সংখ্যক বার করা ভালো